Hey guys, this is Indian Corridor, welcome to my channel. আমরা আপাতত ডুয়ার্স থেকে কালিম্পং হয়ে আবার সিকিমে ঢুকবো, আবার ওখান থেকে কালিম্পংয়ে ফেরত আসবো। তো এই মুহূর্তে বর্ডারে আছি। এই বর্ডারে দেখে না, এখানে ডকুমেন্টস জমা করতে হয়। এই জায়গাটা তোমাদের অরিজিনাল দেখলো, দেখো দীপু, অরিজিনাল আধার কার্ড দেখলো, তার সাথে জেরক্স এক কপি করে নিল। যদি না করতে পারো তাহলে এখানে একটা দোকান আছে। জাস্ট ইগনোর করে দিল, তুমি জাস্ট ইগনোর করে দিল। আমরা এই মুহূর্তে যাচ্ছি Mulkharka Lake trek করে। কতদূর পৌঁছাতে পারবো কোনো আইডিয়া নেই, তো দেখা যাক। চলো আমরা বেরাই এবং ট্রেকের পুরো রাস্তাটা তোমাদেরকে দেখাবো। আর যেখানে আমরা আছি, যেই হোমস্টেটায়, the Yaksha Himalayan retreat, এটা তো তোমাদের অবশ্যই ঘুরে দেখাবো। বেশ মজা লাগছে এই ট্রেক করতে। কালকে থেকে অফরোড করে উঠেছিলাম, রাস্তাটা দেখাই তোমাদেরকে, বাট গাড়ি চালাতে একদমই মজা লাগেনি, কিন্তু ট্রেক করতে এই রাস্তা দিয়ে বেশ মজা লাগছে। কিছুটা খারাপ কিছুটা ভালো আছে। homestay যে দাদা আছে সে বললো গভর্নমেন্টের নাকি ফান্ড ফুরিয়ে গেছে, তার জন্য পুরোটা ভালো রাস্তা করতে পারেনি। সামনের যেই ভিউটা দেখো কি সুন্দর লাগছে, অফরোড রাস্তা, ওখানে ধাপ চাষ হয়েছে, মনে হয় ওখানে সর্ষে চাষ হয়েছে, হলুদ আর সবুজ হয়ে আছে এই জায়গাটা। ওপরে কিছু বাড়ি, এই জায়গাটা কিছু বাড়ি। Mulkharka Lake trek করার প্ল্যান করো তাহলে এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও তোমরা, তোমাদের খুব সুবিধা হবে যে কোথায় তোমরা homestay বুক করলে কোন রাস্তা দিয়ে তোমরা কোথায় যেতে পারবে। পাহাড়ে চাষে কত সুন্দর সিস্টেম দেখো, ধাপ চাষ করেছে, মানে এলাচ কিংবা গোলমরিচ জানি না, তবে ওই টাইপেরই গাছ কিছু লাগছে। আর অটোমেটেড ওয়েতে জল দিচ্ছে দেখো 360-তে। আর পুরো এখান থেকে ওই অবধি পুরো চাষ।
अच्छा है ना, भगवान ने इससे बात कर गए इसको ही।
একটু লক্ষ্য করলে চারিপাশে দেখতে পাবি অর্কিড হয়ে আছে পিলু, কিন্তু কিন্তু আমাদের রিচের বাইরে।
সান, মেঘ, পাহাড়, ব্যাকগ্রাউন্ড, রিফ্লেকশন।
সুন্দর, চলে আয় সামনে। ফাইনালি লাঠি পেলি একটা।
হ্যাঁ
এত জুম দরকার নেই তো। সেই উপর থেকে ঝর্ণার জল পড়ছে। পিলু দেখ ডান দিকে একটা পুরনো ঘর, ডান দিকে, ডান দিকে, রাস্তার উপরেই। এই তো পাহাড়ে পুরোনো দিনের স্টোর রুম দেখো, এরকম হতো। এখন আর যে হোমস্টেগুলো আছে সেগুলোতে দেখা যায় না, বাট আগেকার দিনের স্টোর রুম এরকম হতো। এর সামনেও একটা আছে, বাট এটা প্রপারলি বোঝা যাচ্ছে না। আর পুরোনো দিনের ঘর। পাতাটা সাইজ কি? হ্যাঁ
হ্যাঁ,
দেখি, আর তোর পাশে রাখ দেখি। মানে তোর এটা বুকের হাইটে, তাই তো?
আমার মাথা অবধি, আমার থেকেও বেশি।
হ্যাঁ, তোর থেকেও বেশি হাইটের পাতা, কলা পাতা।
হ্যাঁ, মিনিমাম তোর 5-8
হ্যাঁ বেশি হবে তার থেকে।
এরকম একটা। ওখানে পাতা বেলে দাওয়াতে মনে পড়বে চারজন খাবে, 4-5 জন। ভাই তোর তাল একদম তালকানা, তুমি ছোঁড়াছুড়ি কাজ করবে না।
তো আমরা আবার আমাদের হোমস্টেতে ফেরত চলে এসেছি। আমি একটু আমার ওয়ার্ড কারেকশন করতে চাই যে আমরা ট্রেকে যাচ্ছি না Mulkharka Lake এ, আমরা Mulkharka Lake এর দিকে হাঁটতে যাচ্ছি। যতটা পারবো যাবো, তারপরে চলে আসবো। তো আমরা কমপ্লিট করতে পারিনি, মানে Mulkharka Lake এ আমরা যেতে পারিনি। তো কি আর করা যাবে। পরিবেশনটা খুব সুন্দর, তাই না?
হুম।
আর এটা হচ্ছে রায় শাক, যেটা আমরা তিনচুলেতেও আগের দিন খেয়েছিলাম। তো সরি, কিছুটা পড়ে গেল। তো এটা পাহাড়ি জেনারেলি পাওয়া যায় অক্টোবর মাস থেকে জানুয়ারি অবধি পাওয়া যায়। তোমরা পাহাড়ে এলে এটা খেয়ে দেখতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। চলো তোমাদের the Yaksha Himalayan retreat, এই যে হোমস্টেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে দুটো রুম আছে কটেজ স্টাইল, আর এখানেও একটা রুম আছে কটেজ স্টাইল। এখানে তোমরা ব্রেকফাস্ট কিংবা লাঞ্চ, ডিনার তো ছেড়ে দাও, এত ঠান্ডায় সম্ভব না, তোমরা এখানে করতে পারো। আর জায়গাটা খুবই সুন্দর, খাবার দাবারও কোয়ালিটি খুব ভালো, আর খুব মেনটেন করেছে। তোমাকে কাঁসার থালায় খেতে দেবে। তোমার ওর যে স্টাইলটা, যেভাবে ওরা মানে প্রেজেন্ট করে খাবার দাবারগুলো, খুব ভালো লাগবে আশা করি। এটা হচ্ছে ডাইনিংয়ের জায়গা কিংবা তোমার লাঞ্চের জায়গা। এখানে আমার একটা টাইম ল্যাপস চলছে। আর এই হচ্ছে রাস্তা যেখানে আমাদের গাড়ি পার্কিং আছে। গাড়ি বাইক নিয়ে এসে তুমি পার্কিং করতেই পারো। ওপরেও একটা রাস্তা আছে যেখানে গাড়িটা পার্ক আছে দেখতে পাচ্ছ, ওখানেও তুমি গাড়ি পার্ক করে সিঁড়ি দিয়ে নামতে পারো। বাট এটা মানে এটা থেকে এটা বেটার আমার মনে হয়। আর রাস্তা প্রচণ্ড খারাপ, পুরো অফরোড হয়ে আছে। আর একটা সমস্যা আরও আছে যে বেঙ্গল টু, মানে এটা বেঙ্গলের মধ্যেই আছি, তো বেঙ্গল থ্রু থেকে যদি এখানে আসতে হয় বেঙ্গলের রাস্তাতে, তো রাস্তা খুবই খারাপ, বলছে সিকিম হয়েই আসতে হয়। আর আমরা আছি এটাতে, আর নিচেতেও আছি, নিচেতে একটা রুম নামা আছে, ওপরে একটা রুম নামা আছে। এখানে একটা বাস্কেটবলের একটা কি বলে এটাকে জানি না, যাই হোক এই একটা ব্যাপার স্যাপার আছে। কিন্তু অনেক রকম গেম আছে। তোমার যে খাওয়ার জায়গা আছে ওখানে দেখছিলাম ডার্ট আছে, ক্যারাম বোর্ড আছে, হ্যাঁ মানে অনেক রকমের গেম আছে, তোমরা খেতে পারো, খেলতে পারো, খেতে পারো বলি সরি। আর তোমার আমি ভিডিওতে দেখছিলাম ব্যাডমিন্টনও লোকেরা এখানে এসে খেলছে, হয়তো এই ব্যবস্থা আছে, বাট আমাদের সময় হয়নি আর অত কিছু ট্রাইও করা হয়নি। যাই হোক, আমাদের রুমটা তোমাদেরকে দেখাই।
এই হচ্ছে আমাদের রুম, তারপর ওপরে গিয়ে তোমাদের দেখাবো রুমটা। এই হচ্ছে আমাদের রুম যেটাতে আমরা আছি। অনেকটা বড় রুম, দুটো বেড আছে এখানে, তো তিনজন খুব সুন্দর করে ঘুমাতে পারবে। এখানেও দুজন অ্যাডজাস্ট করে নিতে পারবে। রুমটা খুবই বড় এবং তোমার এখানে সুন্দর কিছু গাছ লাগানো আছে, মানে সুন্দর করবে, শৌখিন মানুষ আর কি, বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই কড়াটা দেখলেও বুঝতে পারবে, এরকম দেখা যায় না, অনেক পুরনো, তাই না পিলু? এখনকার দিনে এগুলো দেখা যায় না। যাই হোক, পর্দা যদি সরাও পুরোটাই সরে যাবে পর্দাটা। এখান থেকে বসে বসে খুব সুন্দর ভিউ পাবে। আর তোমাদের বাথরুমটা দেখাই। গিজার বললে ওরা চালিয়ে দেবে, সবসময় অন থাকে না গিজার। খুব পরিষ্কার বাথরুমটা, মনে হচ্ছে একদম নতুন বানানো হয়েছে, খুব মেনটেন করে। এই হচ্ছে নিচের রুমটা। আর তোমাদের ওপরের রুমটা দেখাই, তার আগে আরেকটা জিনিস দেখিয়ে দিই। এখানে বারবিকিউ করার জায়গা আছে, যেটা আজকে আমরা করব। তো চলো তোমাদের ওপরের রুমটা দেখাই। এরকম সিঁড়ি দিয়ে ওপরে যেতে হবে। এই ওপরেই উঠেই একটা সুন্দর বসার জায়গা বানানো আছে, এখানে তুমি বসে বেশ সুন্দর টাইম কাটাতে পারো। আর ওপর থেকে ভিউটা ঠিক এরকম। এখানে সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যেত, কিন্তু কিছু করার নেই, এত মেঘ হয়ে আছে, তো কোনোভাবেই কাঞ্চনজঙ্ঘা দেখা গেল না। আমরা দুদিন আছি, দুদিনে একদিনও দেখা যায়নি। চলো তোমাদের রুমটা দেখাই, রুমটা কীরকম এখানে। এটা হচ্ছে দীপুদের রুম, দীপুরা আছে এখানে। নিচেই বেড, তার উপরে এই যে মহাশয় শুয়ে আছে, এখানে একটা সুন্দর আয়না। আর এই হচ্ছে রুম। আমাদের নিচের রুমেও গাছ আছে জানিস দীপু, কোনা করে এখানেও দেখছি গাছ রাখা। রুমটা খুবই সুন্দর, খুব কোজি আর কি। আর এখানে সেম বাথরুম, বাথরুম আর খুলে দেখালাম না। যেটা একটা সুন্দর জিনিস দেখানোর, সেটা হচ্ছে এখানে আরেকটা বারান্দা আছে পেছন দিকে, এখানেও গাছ লাগানো আছে কিছু। এখানে সেরকম কিছু ভিউ নেই, যদি ওয়েদার ক্লিয়ার থাকে তাহলে এখান থেকে ভালো ভিউ পাওয়া যাবে সামনের দিকে, কারণ সামনেটা পুরোটাই খালি আর কি। এখানে কাঞ্চনজঙ্ঘাও দেখা যায় যতটুকু আমি শুনেছি। আর পেছন দিকে জঙ্গল, পেছন দিকে সেরকম কোনো ভিউ নেই। এই হচ্ছে ওপরের রুমটা। ওপরের রুমটা কিন্তু খুব কিউট, তাই না? হ্যাঁ, ঠান্ডা কেমন ওপরের রুমে?
ঠিকঠাক।
নর্মাল।
কি কি রে?
ওকে ওকে, নো আদর। ও আদর চাই না।
ঠান্ডা লেগে গেল, ঠান্ডা লেগে গেল।
না, নর্মাল, তেমন কিছু করে না। ওখান থেকে বেঁচে।